Bpl নয়, এবার বিগ ব্যাশে খেলবেন রিশাদ হোসেন। বিসিবি দিয়েছেন পুরো মৌসুমের এনএসইউ। দলে যোগ দেবেন হবার্ট হ্যারিসের হয়ে খেলবেন তিনি। দর্শক, বিস্তারিত জানুন ভিডিওর প্রতিবেদনে। বাংলাদেশের তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেন এবার বড় এক সিদ্ধান্ত নিয়েছেন। বিপিএল না খেলে তিনি যাচ্ছেন অস্ট্রেলিয়ার জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি লিগ বিগ ব্যাশ খেলতে। বিসিবির কাছ থেকে তিনি ইতিমধ্যে পুরো মৌসুমের এনএসইউ পেয়ে গেছেন। গত বছরে বিগ ব্যাশের একটি দলের সঙ্গে যোগাযোগ ছিল রিশাদের, তবে সেই সময় বিপিএলের সময়সূচির সঙ্গে মিলে যাওয়ায় খেলা সম্ভব হয়নি রিশাদের। কিন্তু এবার এক ভিন্ন চিত্র। নিজের স্কিল আর আন্তর্জাতিক অভিজ্ঞতা বাড়ানোর লক্ষ্যে রিশাদ বেছে নিয়েছে বিগ ব্যাশকে। তিনি হবার্ট হ্যারিসের হয়ে এবার মাঠে নামবেন আসন্ন মৌসুমে। আগামী চোদ্দই ডিসেম্বর থেকে শুরু হতে যাওয়া বিগ ব্যাশের পূর্ণ আসরে মাঠে নামবেন তরুণ লেগ স্পিনার। বিসিবি রিশাদের সিদ্ধান্ত পূর্ণাঙ্গ সমর্থন জানিয়েছেন, কারণ বিদেশি লিগে খেলার মাধ্যমে রিশাদ আরও অভিজ্ঞতায় ফিরবেন, এমনটাই আশা করছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড। রিশাদ বর্তমান বাংলাদেশের টি টোয়েন্টি দলের নিয়মিত মুখ। তার লেগ স্পিনার ভর করে সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশ পেয়েছে নতুন এক অস্ত্র। এবার বিগ ব্যাশে খেলতে গিয়ে নিজের অভিজ্ঞতাকে আরও বৃদ্ধি করতে চান রিশাদ হোসেন। তবে সবাইকে এবার চমক দিয়ে বিপিএল না খেলে অস্ট্রেলিয়ার হয়ে ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে ইতিমধ্যে অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে উড়াল দিয়েছেন রিশাদ।